আজকে মূলত তোমাদেরকে বলে দিব যে শর্ট ভিডিওর মধ্যে কিভাবে আপলোড করলে এবং কোন হ্যাশট্যাগগুলো ব্যবহার করলে তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স থাকে হান্ড্রেড পার্সেন্ট। আর এই হ্যাশট্যাগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাশট্যাগ হচ্ছে শর্ট ভিডিওকে গ্রো করার একটা চাবিকাঠি। শর্ট ভিডিওতে তুমি যদি ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করো তাহলে কিন্তু তোমার শর্ট ভিডিওগুলো একদম দ্রুত গতিতে ভাইরাল হয়। তো আজকে মূলত আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে শর্ট ভিডিওর ভাইরাল হ্যাশট্যাগুলো কি এবং আমি কিভাবে আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলো আপলোড করে থাকি। আর আরেকটা কথা, আমার কিন্তু এটা কোনো প্রকার আমি এখানে শর্ট ভিডিও আপলোড করি না, আমার আলাদাই একটা শর্ট ভিডিও চ্যানেল আছে এবং সেই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা শর্ট ভিডিওতে কিন্তু চার হাজার পাঁচ হাজারের উপরে ভিউ চলে আসে এক একটা শর্ট ভিডিওতে আপলোড করলে। তো আমি কি হ্যাশট্যাগুলো ব্যবহার করি মূলত আজকে সেই হ্যাশট্যাগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। আর এই হ্যাশট্যাগুলো যদি তোমরা ব্যবহার করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে। আর যারা শর্ট ভিডিও চ্যানেলগুলো ক্রিয়েট করেছো তাদেরকে মূলত আমার এই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবা না। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর বেল আইকনে ক্লিক করে রাখবা যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়।
তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে চলে আসছি। এখন কিন্তু চাইলে তোমরা ক্রোম থেকেও ভিডিও আপলোড করতে পারো আর সরাসরি ইউটিউব থেকেও পারো। এখন ওয়াইটি স্টুডিও থেকেও কিন্তু ভিডিও আপলোড করার অপশন চালু হয়েছে। তো আমি আমার মূলত ভিডিওটা কোথা থেকে আপলোড করি আর কোনটা বেস্ট সেটাই আজকে তোমাদেরকে বলবো। তো আমি সরাসরি ইউটিউব থেকে ভিডিওটা আপলোড করি, আর আমার কাছে কিন্তু এই ইউটিউব থেকেই সরাসরি ভিডিও আপলোড করাটা বেস্ট মনে হয়। তো আমি এখানে আমার ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। তো এখানে ইউটিউব ওপেন করার পরে আমি এখান থেকে যে প্লাস আইকনটা আছে এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। এখান থেকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা নিয়ে নিয়েছি। এরপরে ডান অপশনে ক্লিক করে দিলাম। তো আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন এইটাকে আমি চাইলে এখান থেকে ফিল্টার চেঞ্জ করতে পারি, তারপর এখানে চাইলে কিছু লিখে দিতে পারি, যেমন সাবস্ক্রাইব, যেমন সাবস্ক্রাইব আমি এখানে লিখে দিলাম। এখান থেকে চাইলে তুমি যে কোনো একটা লিখে দিতে পারো যেটা তোমার চ্যানেলের জন্য মনে হয়। তো আমি এখানে আমার সাবস্ক্রাইব চ্যানেলটা লিখে দিলাম। তুমি চাইলে এখান থেকে এই যে যেমন অ্যাড সাউন্ড, এই অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে এখান থেকে চাইলে তুমি যে কোনো মিউজিক চাইলে অ্যাড করে নিতে পারো ভিডিওর জন্য। তো যেহেতু আমার কাছে ভিডিও অলরেডি মিউজিক দেওয়া আছে, এখান থেকে মাইক অপশন অন করলে কিন্তু তুমি নিজের যে ভয়েস ওভারটা সেটাও কিন্তু তুমি পার্সোনালি করতে পারো। চাইলে তুমি এখানে নিজের ভয়েসটাও কিন্তু দিতে পারো। এরপরে দেখো আমি নেক্সট অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখো বন্ধুরা, আমার কিন্তু নেক্সট অপশানে ক্লিক হয়ে গেছে। তো চাইলে এখান থেকে তুমি নিজেও ভিডিওটা এডিটও করতে পারো, যে ভিডিওটা তুমি দিতে চাও। এরপরে দেখো এখানে যেই টাইটেল অপশনটা আছে, টাইটেলে আমি একটা টাইটেল লিখে দিলাম যে প্লিজ, যেমন এখান থেকে আমি একটা টাইটেল লিখে দিলাম please subscribe to my channel. যেমন এখান থেকে আমি টাইটেল লিখে দিলাম। তো এখন আমি কি হ্যাশট্যাগুলো ব্যবহার করি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিব। আর এই হ্যাশট্যাগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হ্যাশট্যাগ। তো এই যে দেখো হ্যাশট্যাগ শর্টস, তারপর হ্যাশট্যাগ ভাইরাল, ভাইরাল শর্টস, তারপর ওয়াইটি শর্ট, ওয়াইটি শর্ট, এই হ্যাশট্যাগুলো কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ। তারপর হ্যাশট্যাগ ওয়াইটি শর্টস শর্ট, ঠিক আছে? তো এরপরে তোমরা কিন্তু যেই ডিসক্রিপশনে ওইখানে না, তোমরা কিন্তু টাইটেলে হ্যাশট্যাগটা লিখবে। যেমন টাইটেলে টাইটেলে কিন্তু হ্যাশট্যাগটা লিখে দেবা, তিনটা চারটা এর এর মধ্যেই দিবা হ্যাশট্যাগ, এর বেশি কিন্তু হ্যাশট্যাগ দিবা না। তো আমি যে কয়টা হ্যাশট্যাগ দিলাম এই কয়েকটা হ্যাশট্যাগই তোমরা কিন্তু দিবে। তো এখান থেকে এই যে পেন পেন অপশনটা আছে, পেন আইকন যে অপশনটা, এটার মধ্যে যদি ক্লিক করো, ক্লিক করার পরে চাইলে তোমরা এখান থেকে যে কোনো একটা থাম্বনেল তোমার পছন্দ মতন দিতে পারো, ঠিক আছে? তোমাদের ভিডিও পছন্দ মতন যে কোনো একটা থাম্বনেল দিতে পারো। যেমন আমি একটা থাম্বনেল দিয়ে দিলাম ভিডিও পছন্দ মতন। এরপরে দেখো বন্ধুরা এখানে লোকেশন আছে, তারপরে অডিয়েন্স আছে। যেমন অডিয়েন্স যে this video is said to not made for kids, মানে এই ভিডিওটা কি বাচ্চাদের জন্য না বড়দের জন্য? তো ইয়েস হলে ইয়েস দিবা, নো থাকলে নো দিবা। তো যেহেতু এটা আমার বাচ্চাদের জন্য ভিডিও না, তো এটা কিন্তু আমি নোই রাখছি। নো রাখার পরে এখানে কিন্তু আর কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে? শর্ট ভিডিওতে কিন্তু আমি অত কোনো কিছু করি না। তো আমার ভিডিওটা কিন্তু প্রাইভেট আছে, এখনও কিন্তু আমি পাবলিক করি নাই। তো আমার ভিডিওটা প্রাইভেট আছে। এরপর আমি আপলোডে দিয়ে দিলাম, আপলোড শর্ট, ঠিক আছে? ভিডিওটা কিন্তু আমার আপলোড হইতেছে, ঠিক আছে? অটোমেটিক আমার ভিডিওটা কিন্তু আপলোড হবে। তো এরপর আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে যেয়ে দেখাবো যে আমি আমার ভিডিওটাকে কিভাবে আপলোড করি। তো তোমাদের আমি ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে আমি আমার সেই ভিডিওটার মধ্যে চলে আসছি। এরপর আমি এই পেন্সিল আইকনে একটা ক্লিক করে দেব। পেন্সিল আইকনে ক্লিক করার পরে দেখো আমার একটু লোড হচ্ছে। এরপরে দেখো এই যে টাইটেল, তারপরে থাম্বনেল, এগুলো কিন্তু সব একই থাকবে, তোমরাও কিন্তু ঠিক এভাবেই রেখে দিবা। এরপরে যে আলট্রা কন্টেন্ট আছে, এই আলট্রা কন্টেন্টে ক্লিক করে এখানে নো লিখে দিবা, কারণ এখানে আমার কিন্তু এআই যুক্ত কোনো কিছুই নাই। তো আমি সিম্পলে তোমাদেরকে বোঝাই দিলাম, মানে এআই জেনারেটেড এরকম কোনো কিছু যদি তোমাদের এখানে থাকে, ভিডিওর মধ্যে থাকে, তাহলে এটাকে ইয়েস করে দিবা। আর যদি এআই কোনো কিছু না থাকে তাহলে এটাকে নো। তো যেহেতু আমার এটা কোনো কিছু নাই এআই, তো আমি এটা নো রাখছি। এরপরে তোমাদেরকে এখান থেকে আমি লোকেশন যদি চাও দিতে পারো, তো আমি শর্ট ভিডিওতে লোকেশন দেই না। তো এরপর আর কোনো কিছু করতে হবে না। তোমরা জাস্ট তোমাদের ভিডিওটা এই প্রাইভেট যে অপশনটা আছে, এই প্রাইভেট অপশনে ক্লিক করে দিলা। এরপরে যখন তোমাদের ভিডিওটা পাবলিক করতে হয়, ঠিক তখনই তোমাদের ভিডিওটা পাবলিক করে দিবা। আর এটা কিন্তু তোমাদের সময় অনুযায়ী করবা যে যেই সময় তোমাদের দর্শকগুলো অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? আর এই শর্ট ভিডিও কিন্তু সময় মতন তোমরা পাবলিক করে দিবা। আর এই শর্ট ভিডিও কিন্তু ইয়ে একদম ইজি প্রসেসে ভাইরাল হয়। শর্ট ভিডিওতে লং ভিডিওর তুলনায় তাড়াতাড়ি বেশি ভিউ আসে। তো আমি কিন্তু ঠিক এভাবেই আমার ভিডিওগুলো আপলোড করে থাকি। আর যদি মনে করো যে না তুমি আপলোড করতে পারছো না, তুমি বিজি আছো, তুমি ব্যস্ত আছো, তো তুমি চাইলে এখানে শিডিউল যে অপশনটা আছে, এই শিডিউল অপশনে ক্লিক করে দিবা। শিডিউল অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমাদের টাইম এবং ডেটটা সেট করে নিবা যে তোমরা কখন চাও যে তোমাদের এই ভিডিওটা আপলোড হবে। তো এটা কিন্তু খুব একটা ইজি প্রসেস। চাইলে কিন্তু তুমি এভাবে তোমাদের ভিডিও কিন্তু আপলোড করতে পারো। তা আমি কিন্তু এখানে এখন আপাতত শিডিউল রাখছি না। তো যেহেতু আমার ভিডিওটা আমি আম যেকোনো মুহূর্তে আমি আপলোড করতে পারবো। তো আমি কিন্তু আমার ভিডিওটা আনলিস্টেড করে রাখছি। যখন আমার ভিডিওটা মনে হবে যে আমি পাবলিক করব, তখন কিন্তু আমার ভিডিওটা আমি পাবলিক করে দিব। তো এই ছিল বন্ধুরা আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও যা তোমাদের মাঝে শেয়ার করলাম যে কিভাবে কোন নিয়মে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। তো এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও। যদি তোমাদের একটুও ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর বেল আইকনে ক্লিক করে রাখবা যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।